মহকুমার প্রত্যন্ত এলাকার বাজার নিয়ন্ত্রণে রাখতে প্রশাসনের নজরদারি, মাইক যোগে সতর্ক করা হচ্ছে যেন কোনো মতেই সাধারণ মানুষ সমস্যায় না পড়ে। আজ মহকুমার কাঠালিয়া ব্লকের অন্তর্গত বিভিন্ন বাজারগুলিতে মহকুমা প্রশাসনের তরফ থেকে মায়ের যোগে ঘোষণা করা হয় বিভিন্ন দ্রব্যমূল্যের যেন সঠিক মূল্য তালিকা দোকানগুলিতে লাগানো হয়, তা না হলে সোমবার থেকে বাজারে প্রশাসনের অভিযান চালানো হবে। তবে সেক্ষেত্রে বাজারে ক্রেতাদের সমস্যা বা অভিযোগ জানানোর জন্য মহকুমা প্রশাসনের হেল্পলাইন নম্বর দেওয়া হয়। তবে কোথাও কোথাও ক্রেতাদের মধ্য থেকে অভিযোগ আসছিল, বিশেষ করে চাল, আলু এবং পেঁয়াজ মূল্য মাত্রাতিরিক্ত বৃদ্ধি পেয়েছে। তাই তারা প্রশাসনের এই ধরনের উদ্যোগে খুশি প্রকাশ করেন। এক সাক্ষাৎকারে এমনটাই জানান প্রশাসনের প্রতিনিধিরা।
সোনামুড়া মহকুমা প্রশাসনের তরফ থেকে আমরা সোনামুড়া মহকুমার প্রত্যেকটা বাজারে গিয়ে সবাইকে সচেতন করছি, সমস্ত ব্যবসায়িকরা যাতে দ্রব্যমূল্যের যে তালিকাটা রয়েছে সেই তালিকা অনুযায়ী যাতে দ্রব্যমূল্যগুলো বজায় রাখেন, কোনো কারণ দেখিয়ে যাতে বিভিন্ন দ্রব্য সামগ্রীর মূল্য বেশি দামে ক্রেতাদের কাছে যাতে বিক্রি করা না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখছি। সেই উদ্দেশ্যে আমরা সবাইকে সোনামুড়া প্রশাসনের তরফ থেকে সজাগ করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.